নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের
নিরামিষ জ্যাকফ্রুটের রেসিপি বানাবো। আর এখানে আমি একটা জ্যাকফ্রুট কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখানে জল গরম করে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি জ্যাকফ্রুট, হলুদ আর নুন দিয়ে এটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে। ঢাকা দিয়ে আমি চার পাঁচ মিনিট সিদ্ধ করব। এবার আমি একটা মশলা রেডি করব। এখানে নিচ্ছি এলাচ, মিষ্টি কাঠ, লবঙ্গ লবঙ্গ আর এখানে লবঙ্গ চার পাঁচটা নিয়েছি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা, জিরা আর একটু মৌরি। এটা একটা ভালো পেস্ট বানিয়ে নিতে হবে। এটা আপনারা পারলে শিলেও বেটে নিতে পারেন, তো আমি এটা মিক্সিতে বেটে নেব। এবার এর মধ্যে অল্প একটু জল দেব, জল দিয়ে এটা পেস্ট বানিয়ে নেব। এবারে একটা কড়াই গরম করে তার মধ্যে সর্ষের তেল দিয়ে আলুগুলো খুব ভালো করে ভেজে নেব। আলুগুলো ঢাকা দিয়ে দিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। আবার একটু দিয়ে দিচ্ছি নুন, হলুদ দিয়ে আবার একটু ভেজে নেব। তো আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবারে আলুগুলো তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি তেজপাতা, গোটা জিরা আর শুকনো লঙ্কা আর একটু হিং দিয়ে দেব। নিরামিষ রেসিপিতে একটু হিং দিলে খুব ভালো লাগে। এবারে আমি এই মশলা পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। তারপরে দিয়ে দেবো ধনে পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, হলুদ পাউডার আর একটু মশলার বাটি ধোয়া জল দিয়ে এটা ভালো করে কষে নেব, এর থেকে যতক্ষণ না তেল ছাড়ছে। তো দেখুন মশলা থেকে প্রায় তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেব টমেটো পিউরি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, সেটা আমি পেস্ট করে দিয়েছি। আপনারা এখানে অল্প দইও ব্যবহার করতে পারেন। তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আবার এই মশলার সাথে আলুটা একটু আমি ভেজে নেব। আলুগুলো আমি দু তিন মিনিট ভেজে নিয়েছি। নিয়ে এবার আমি বয়েলড করা, সিদ্ধ করে রাখা জ্যাকফ্রুটটা দিয়ে দিলাম, মানে কাঁঠালটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু দু তিন মিনিট একটু মশলার সাথে কষে নিতে হবে, যাতে খুব ভালো মতন মশলাটা এঁচোড়ের মধ্যে ঢুকে যায়।
তলাতে যেন মশলা পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এবার আমি অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি আর গোলমরিচের পাউডার দিয়ে আবার একটু ভালো করে এটা কষে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি একটু জল দিচ্ছি, হালকা গরম করে দিচ্ছি জলটা। আপনারা এমনি জলও ব্যবহার করতে পারেন। এটা গা মাখা মাখা হবে, এমনিতে এটা সিদ্ধও হয়ে গেছে। এটা ঢাকা দিয়ে আবার পাঁচ ছ মিনিট রান্না করব। তারপরে রান্না হয়ে যাওয়ার নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। নিরামিষ রেসিপিতে, কাঁঠালের রেসিপিতে একটু ঘি দেবেন, দারুণ স্বাদ হয়। তো আমি ঘিটা দিয়ে দিলাম, দিয়ে এটা একটু মিশিয়ে নিলাম। আমার রান্না একদম রেডি। এবার এইটা ভাত, রুটি, পরোটার সাথে আপনারা পরিবেশন করতে পারেন, অসাধারণ খেতে লাগে। আর আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।